আমার শ্বশুরের সাথে মায়ের সম্পর্কের কথা জানাজানি হতেই স্বামীর ঘর কপাল থেকে মুছে যায়। বাবা মারা যায় যখন আমার বয়স সবে সাত বছর। তখন থেকে দেখতাম মায়ের বাহিরের পুরুষের সাথে আনাগোনা করতে। বয়স অল্প, বোঝার মতো বুদ্ধি ছিল না, আগ্রহ করিনি কোনোদিন। তবে এখন সব পানির মতো পরিষ্কার। মায়ের হয়তো পরপুরুষের সাথে কুসম্পর্ক ছিল, তবুও নিজ মা সম্পর্কে খারাপ ধারণা আসলেই এড়িয়ে চলতাম বারবার। ছোট মেয়েটা কই থেকে দৌড়ে এসে ঝাপটে ধরল আমায়। আম্মু, তুমি চলে যাচ্ছ? আমতা আমতা সুরে বেশ ভালোই শোনা যায় পাঁচ বছরের মিথিলার কথাগুলো। আলতো করে মাথায় হাত বুলিয়ে দিলাম মেয়েটাকে, অনেক আদরের যে। না আম্মু, আমি তো লুকোচুরি খেলবো এখন তোমার সাথে। তুমি দূরে গিয়ে লুকিয়ে পড়ো, আমি তোমাকে ঠিক খুঁজে বের করব। মিথ্যা কথা যেন মুখ থেকে বের হতে চাচ্ছে না। অবুঝ মেয়েটা কথা শুনে দৌড়ে ঘরে চলে গেল লুকাতে। শেষ ইচ্ছে ছিল মেয়েটাকে সঙ্গে নিয়ে যাব, কিন্তু আমার স্বামী লিমন মজুমদার বেশ কড়া গলায় বলে দিয়েছে মিথিলা তার সঙ্গেই থাকবে। হাতের তালু দিয়ে চোখ মুছতে মুছতে স্বামীর বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বাড়িতে কোনো প্রকারে যাব না, সেখানে আমার সংসার ধ্বংসকারী মা আছে। আজ কেমন জানি মা শব্দটি মুখ থেকে বের হচ্ছে না। রাত তখন গভীর, শুনশান নীরবতা ভেঙে এগিয়ে চলেছি অজানার উদ্দেশ্যে। আশেপাশে জনমানবের চিহ্ন নেই, বেশ গা ছমছমে পরিবেশ। অন্ধকার ভেঙে এগিয়ে চলেছি আমি। হঠাৎ রাস্তার পাশে এক অতি পরিচিত মুখ দেখে অবাক হলাম। শীতে কুয়াশা মাখা রাতে ল্যাম্পপোস্টের বরাবর দাঁড়িয়ে আছে আমারই প্রাক্তন প্রেমিক ফয়সাল। এত রাতে তার উপস্থিতি বেশ ঘাবড়ে গেছি। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে, ঠোঁটের কোণে মায়াবী হাসি। এই হাসিটার জন্য একসময় অনেক পাগল ছিলাম আমি। কতই না ভালো ছিলাম ফয়সালের সাথে। বড়লোক দেখে বিয়ে করে আজ আমার এই পরিণতি। ধীর পায়ে এগোতে থাকি ফয়সালের দিকে। শ্রাবণ, কেমন আছিস? আমার নাম শ্রাবণী হলেও ফয়সাল আমায় শ্রাবণ বলেই ডাকত। প্রায় আট বছর পর আবার সেই ডাক এখনও মায়াবী লাগছে।
আমি ভালো আছি, তুই কেমন আছিস? বুকে চাপা কষ্ট নিয়ে অনায়াসে মিথ্যা বলে যাচ্ছি আমি। আমি ভালো নেই রে শ্রাবণ। চোখে অশ্রুর কণাগুলো জ্বলজ্বল করছিল ফয়সালের। আমি ফয়সালকে আবারও এত কাছ থেকে দেখব কখনো কল্পনা করতে পারিনি। ইচ্ছে হচ্ছিল এতদিনের জমানো মনের সব কথা ওকে বলতে, কিন্তু ওর তো আমার জন্য সময় নেই, থাকবে কেন? আমি তো কেউ না ওর। এত রাতে এই শুনশান জায়গায় কি করছিস তুই? আর তোর চোখে পানি কেন? প্রশ্নের তীর ছুড়লাম ফয়সালের দিকে। সে শুধু ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে আমার দিকে। আমার হাতে সময় নেই রে শ্রাবণ, এখন যেতে হবে আমায়। তুই বাড়িতে ফিরে যা, লিমন তোকে খুঁজতেছে। না, আমি আর ফিরতে চাই না ওই জেলখানায়। আমার কথা শুনে ফয়সাল ভুরু কুঁচকে তাকায়। এই জনমানব শূন্য রাস্তায় তোরে একা ছাড়ি কিভাবে? যাবি আমার সাথে? সকাল হলে যেখানে যেতে চাস যেতে পারবি। এক নিঃশ্বাসে রাজি হয়ে যাই আমি। অনেক বিশ্বাস করি যে ওকে। তাছাড়া এত রাতে একটা মেয়ে রাস্তায় থাকলে খারাপ কিছু হবে, এটাই স্বাভাবিক। আর একটা রাতই তো, তাই অগত্যা রাজি হয়ে ফয়সালের পিছু পিছু চলতে থাকি। বেশ খানিকটা হেঁটে একটা পুরনো বাড়ির সামনে এসে দাঁড়াই আমরা। নিভু নিভু মোমের আলোয় অস্পষ্ট দেখা যাচ্ছে বাড়ির ভিতরটা। ফয়সাল আমাকে একটা রুমে নিয়ে আসে। পুরনো সব ফার্নিচার পুরো ঘরটায়। খেয়াল করলাম দেয়ালে নর্তকীদের অর্ধ উলঙ্গ ছবি টাঙানো। ততটা অবাক হইনি আমি, পুরুষ মানুষের এমন শখ নতুন কিছু নয়। তাই বসে আছি চুপচাপ। শুধু ঘটে যাওয়া ঘটনাগুলো মনে পড়ছে। মিথিলা হয়তো লুকিয়ে থাকতে থাকতে এক সময় বেরিয়ে এসেছে। আমাকে না দেখে মেয়েটা কি করছে? হয়তো কান্না করেছে অনেক। মনটা ভারী হয়ে আসছে আমার। ভেবেছিলাম ফয়সাল তার পরিবারের সদস্যদের সঙ্গে থাকে, কিন্তু কাউকে তো দেখতে পারছি না। তবে কি কেউ থাকে না ওর সাথে? আমার সব ভাবনার অবসান ঘটিয়ে একজন মহিলা ঘরে প্রবেশ করে। ফয়সাল কোথাও গেছে মনে হয়, ওকে দেখলাম না। মহিলাটা পান চিবোতে চিবোতে আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। কে বাত হে, এটা তো দেখি আসমানের পরী। ফয়সাল কোথা থাইকা পাইলি এই মালটা?
মহিলাটির গায়ে পড়া অভ্যাস, কেমন কুমন্তব্য করছিল আমায় দেখে। একটু পরে সেখানে ফয়সাল আসে। মাইজি, এইটা আমার পুরনো মাল, টাকা কিন্তু বেশি দিতে হইব, চলবে তো? ফয়সালের এমন কথাই যেন আমি আকাশ থেকে পড়লাম। কিসব বলছে ওরা? মহিলাটি ফয়সালের হাত ধরে টানতে টানতে রুম থেকে বাইরে নিয়ে গেল। কিছুক্ষণ পর মহিলাটা আবার ঘরে ঢুকে, কিন্তু এইবার ফয়সালকে দেখতে পেলাম না। তার জায়গায় অন্য এক পুরুষ, কালো ভুঁড়িওয়ালা, কেমন বীভৎস দেখতে লোকটা। মহিলাটি আমাকে ইশারা দিয়ে দেখিয়ে দিয়ে রুম থেকে বের হয়ে যায়। আমি অনেক ঘাবড়ে গেছি। আপনি কে? আর ফয়সাল কোথায়? লোকটা আমার কোনো কথাই যেন শুনছে না। কামুকময়ী হাসি দিয়ে এগিয়ে আসছে আমার দিকে। তবে কি আমি পতিতাদের খপ্পরে পড়লাম? ফয়সাল কি আমার অসহায়ত্বের সুযোগ নিল? আমি তো ওরে বিশ্বাস করেছিলাম, শুধু একটা রাত ঠাঁই চেয়েছিলাম ওর কাছে। ভয়ে গলা শুকিয়ে গেছে আমার। লোকটা আমার ঠিক কাছে চলে এসেছে। প্রিয় বন্ধুরা, এই ছোট্ট গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।